শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর আজকে আমার Morningটা দেখো একবার তোমাদেরকে অন্য জায়গা থেকে শুরু করছি। এটা হচ্ছে আমাদের এখানকার স্কুল, মানে গার্লস স্কুল। আর এখানে সোনাইয়ের আজকে ড্রয়িং পরীক্ষা আছে। আর আমি বাড়িতে বেরিয়েছি 6:45টায়, 7টা 7:30 থেকে বলেছিল পরীক্ষা শুরু হবে, 7:30 থেকে পরীক্ষা শুরু হয়েছে। আর সোনাই এখানে মানে ক্লাসে ঢুকে গেছে, ওখানে পরীক্ষাও দিচ্ছে। আর আমরা বাইরেটা বসে আছি। আর এখানে এত গাছ না, এত হাওয়া দিচ্ছে না, কি বলবো, বাইরে যে এত রোদ মানে বোঝা যাচ্ছে না, এত সুন্দর এখানটা। আর দেখো তারপর সোনারা পরীক্ষা দিচ্ছে, এখন বাজছে 9:45 বা 10:30 বাজবে। আর ওদের অলরেডি পরীক্ষা হয়ে গেছে, অনেকজনে বেরিয়েও যাচ্ছে। আর সোনালিদের এখনও ছুটি দেয়নি, এরপর সোনালিরা আস্তে আস্তে বেরোবো মনে হয়। তারপর দেখো ওখান থেকে আমরা মানে ছুটি মানে ওদের পরীক্ষা হয়ে গেলে আমরা বেরিয়ে চলে এসেছি। আর এখন বাজছে তোমার 10:45। আর ওই যে ওর বান্ধবী মা ওরা এসছে, ওরাও যাবে। আর আমি আর সোনাই দুজনে টোটো করে চলে যাবো। বাপি আমাদেরকে দিয়ে গেছে সকালে, আর যাওয়ার সময় আমাদেরকে টোটো করে যেতে হবে। আর বাপি আমাকে ফোন করে বলে দিলো কি যে পাপাইকে কিছু খাইয়ে দিও, কেননা যখন এসছে বাড়ি থেকে না তখন এক কাপ শুধু এক গ্লাস ইয়ে খেয়েছে, কমপ্ল্যান খেয়ে এসছে আর দুটো বিস্কুট। তাও আমি জোর করে দিলাম, খেতে চাইছিল না, ও ভয় করে খুব, মানে পরীক্ষা ওসব করলে না ওর একটু ভয় লাগে, তাও জোর করে খাওয়ালাম ওকে। তারপর আমি বললাম যে চল তাহলে বাইরে যেয়ে কিছু খেয়ে নিবি। তারপর দেখো ওখান থেকে আমরা বাইরে আসছি, মানে 10:45 মানে ভালোই রোদ, এখন রোদটা ক্লাস ওখানে ছিলাম তো ওখানে গাছের ছাওয়া তো বোঝা যাচ্ছিলো না, কিন্তু যে বাইরে এসেছি না এত গরম এত রোদ কী বলবো, বুঝতেই পারছো, মনে হচ্ছে খা খা করছে, মনে হচ্ছে দুপুর 1টা 1:30 বাজবে। আর এই দোকানগুলোতে জিজ্ঞেস করলাম সেরকম খাবার কিছু নাই, তেলে ভাজা ছিল। আর সেই মুহূর্তে তেলে ভাজা আমি বলছিলাম না, সোনাইকে খাওয়াতে চাইছিলাম না যে এখন তেলে ভাজা কিছু খেতে হবে না, অন্য কিছু খাবে। তারপর দেখো ওইখান থেকে বেরিয়ে আমরা একটা দোকানেতে চলে এলাম। আর এই দোকানকার সোনাইকে জিজ্ঞেস করলাম কী নিবি, এবারে ও দু প্যাকেট কুরকুরে নিল, একটা কেক নিল, তারপরে একটা চুপাচুপ নাকি কী বলছে ওইটা একটা কী নিল। আমি নিষেধ করছি তা সত্ত্বেও ও নেবে। আর এই রেসগুলো দেখছি, আমি বলছি এইগুলো নিবি কি, বলছে না এইগুলো নেবো না, এর থেকে ছোটোগুলো দাও। আমি বলছি এগুলো দুটো নিয়ে তাহলে 10 টাকা করে আছে, 20 টাকা, বড় বড় অনেকটা হবে। আর ছোটোগুলো দেখো 5 টাকাগুলো হাওয়াই বেশি ভরা থাকে, কাটবে আর দেখবে ভেতরে 5-6টা ভরা থাকে, আর থাকেই না। তারপর দেখো সোনাই যেটা বলো ওই চুপাচুপ নাকি বলছো, ওইটা দেখো কিনছো, ওইটা নেবে, কী যে ভালো লাগে, কী যে টেস্ট, আমি কিন্তু কোনোদিন খাইনি। আর এই দোকান থেকে জিনিসগুলো নিলাম, আরও ছিল অনেক কিছু নিলাম না। তারপর বাড়িতে গিয়ে তোমার খাওয়া দাওয়া হবে, ওই জন্য আর কিছু নিলাম না। যে কটা ওই চিপস, কেক, তারপরে এক প্যাকেট কি কলাই ইয়ে ছোলা কলাই ভাজা, এক প্যাকেট চিড়ে ভাজা, এগুলো নিলাম। তারপর দেখো টোটোতে উঠে পড়লাম, তারপর আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়িতে মা আছে অবশ্য। তারপরে এই দেখতে দেখতে দেখো আমরা অলরেডি চলে এলাম বাড়ির কাছাকাছি।
আর আমি মুখে একটা চকলেটকে ভরেছিলাম, চকলেট জল নিয়ে গেছিলাম ফ্রিজে জল। তারপর থেকে বাড়ি গেলাম, দেখছি মাও বাড়িতে নেই। মা মানে পাশের বাড়ি মানে পাশে একটু কিছুটা দূরে একজনের মনসা পুজো হচ্ছে, মা ওখানে চলে গেছে। আর ঘরেতে কিছুই করা হয়নি, মুড়ি খাবারও কিছু করা হয় না, ভাত বসানো কিচ্ছু না। আমি আবার তাড়াতাড়ি কাপড় ছাড়লাম, কাপড় ছেড়ে মানে গায়ে এক মগ জল ঢাললাম, নিয়ে কাপড়টা ছেড়ে ভাতটা বসালাম। আর সোনাইকে দেখো দই মুড়ি আম দিয়ে মাখিয়ে দিয়েছি। আর আমিও দই আম মুড়ি মেখে খাবো, কিন্তু খাইনি কোনোদিন, তবুও খেতে হবে আজকে। তারপর দেখো আমি দিয়ে অল্প মুড়ি নিয়েছি আর আমটাও নিয়েছি। আমটা দিয়ে মুড়িটা মাখবো, জানি না খেতে কেমন লাগবে, খেতে পারি তো ভালো, নইলে রেখে দেবো, খাবো না, মারে দিয়ে দেবো, মানে ভাতের ফ্যানে দিয়ে দেবো। আর আমটা খুব সুন্দর, আমটা হচ্ছে আম্রপালি আম, মা নিয়ে এসেছিলো, মাকে কে দিয়েছিলো আম 5টা দিয়েছিলো, দিয়ে মা আমাকে বলেছিলো তুই একটা নিয়ে খেয়ে নিবি, কিন্তু আমি কেটে খাইনি। আমি ভাবছি যে এত সুন্দর আমটা মুড়ি দিয়ে খাই। তারপর তাকে আমি ভালো করে চটকে নিচ্ছি। আর খুব পাকা ছিল জানো তো, আর খুব পেকে গেলে দেখবো না আমগুলো না কেমন যেন একটা অ্যাসিড অ্যাসিড গন্ধ ওঠে। আর মা তখনও আসে নাই, তখন বাজে 11:30, তখন মাত্র ভাত বসালাম। আর গরম করছে আর রোদও, আর বাইরে প্রচণ্ড রোদ। তারপরে দেখো মুড়িতে আমি আমটা চটকে নিয়ে তারপরে দেখো দই নিয়ে নিচ্ছি। আর তোমাদের কার কার দেখো দই আম দিয়ে মুড়ি খেতে ভালোবাসো গ্রীষ্মকালের দিন আপাতত কমেন্ট করবে। আমার তো দই খেতে ভালোবাসি, কিন্তু দই দিয়ে মুড়ি প্রথম খাচ্ছি, কোনোদিন খাইনি। আজকে কিছু নেই বলে খাই। আমি বেশিরভাগ তরকারি দিয়ে মুড়ি খাই, এই দই আম চিড়ে এগুলো আমি খেতে পারি না। আর এটা মিষ্টি দই, টক দই এনেছে, মিষ্টি দই এনেছে, টক মিষ্টি দইটা দিয়ে মাখালাম। আর সোনাইকে এই দইটা দিয়ে সোনাইকেও মেখে দিলাম। তারপর তো ভালো করে আমি দইয়ের ভাতটাকে ভালো করে গাডা দিয়ে এঁটে আবার ফ্রিজে রেখে দিয়ে আসবো। তারপর দেখো মুড়ি খাওয়া হয়ে গেল। তারপর যে মনসা পুজোর প্রসাদ ওর বাপি নিয়ে এসেছিলো, সেগুলো আমি জায়গাতে রেখে দেবো, মানে একসঙ্গে নিয়ে এসছে, আমি বললাম ওখানে রেখে দাও, এখন আমি ঢালবো না কেন তাড়া আছে, মানে এমনি কাজগুলো আছে তো, ওই জন্য বললাম ওগুলো ঢালতে তো সময় লাগবে। আমি ভাতটা বসিয়ে নিই, তারপর সোনাইকে খেতে দেওয়া হোক, আমি নিজে খাই, তারপর আমি এগুলো করে নেবো। তারপর দেখো আমি প্রসাদগুলো ঢালছি, সব গোটা গোটা ফল দিয়েছিলো পুজো দিয়েছে, গোটা ফলগুলো আবার দিয়ে দিয়েছে, আমি সেগুলো আবার রেখে দিচ্ছি। আর চিড়ের ভিতরে আছে তো গুড় আম এগুলো সব মিশে গেছে একসঙ্গে। সোনাই চিড়ে মাখা খেতে ভালোবাসে, কিন্তু আমি বললাম যে না, যে সকালে সে কমপ্লেন খেয়ে গেছিস তো আর চিড়ে মাখা খেতে হবে না কেন, যদি অম্বল করে যায়, ওই জন্য বললাম খেতে হবে না, মুড়ি দিয়ে মুড়ি মেখে মুড়ি খা, তাহলে শরীরটা ভালো থাকবে। আর এই চিড়েগুলো পরে দুধ নিয়ে আসা হয়নি, দুধ মেখে দুধ কলা দিয়ে খেতে হবে। আর এগুলো মনসা পুজো তো কলা দেওয়া হয় না, এমনি শুধু চিড়েগুলো দেওয়া হয়েছে। এবার যখন এমনি কলা দিয়ে মেখে খেতে পারবো মনে হয়, মাকে জিজ্ঞেস করতে হবে কী করে খাবো, তাহলে যদি কলা দিয়ে মেখে বলে তাহলে কলা দিয়ে মাখিয়ে দেবো, সোনাই খেয়ে নেবে। সোনাই চিড়ে খেতে কিন্তু ভালোবাসে।
তারপরে দেখো আমার ভাতটা নামিয়ে নিলাম। নামিয়ে দেখো আমি প্রথমে তেল লঙ্কা করে নেবো ইয়ের জন্য, কুমড়ো তরকারিটা প্রথমে কুমড়ো তরকারি, ওই যে কুমড়ো তরকারি কেটে রেখেছি, কুমড়ো তরকারি ওইটা করে নেবো। আর আজকে বিশেষ কিছু রান্না হবে না, কেন এতটা বেলাতে রান্না চাপাচ্ছি তো, এমনি বেশি কিছু রান্না করবো না, কুমড়ো তরকারি করবো আর দেখে আর কি করি। আর সোনাইয়ের জন্য এক পিস মাছ আছে, ওই মাছটা ভাবছি সোনাইয়ের জন্য করে দেবো, আমাদের আলু ভাতে করে নেবো। আর টক আছে আর দই আছে, ওই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর গ্রীষ্মকালের দিন না বেশি হাবিজাবি খেতে ভালো লাগে না, আর হাবিজাবি কি এই গরমে রান্না করতে ভালোও লাগবে না, এক জায়গা থেকে এসে রান্না করতে একদম ভালো লাগে না। তারপরে দেখো আমার কুমড়ো তরকারি হয়ে গেছে। আর এদিকে মাছটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে, মাছটা নুন আর হলুদ মাখিয়ে ওইটাকে ভেজে নেবো। আর ওর সঙ্গে মনে করছি অল্প পেঁয়াজ কেটে দিয়ে দেবো, তাহলে মাছে পেঁয়াজে ভাজা হয়ে যাবে, আর সোনা অল্প নেবে আমি অল্প নেবো, হয়ে যাবে। মাছে পেঁয়াজে ভাজা দিয়ে ভাত খেতে ভালোও লাগে দেখবে কেন। আর আজকে বললাম না বিশেষ কিছু করাও হবে না, এত রোদ এত গরম, তারপরে এক জায়গা থেকে এসে ভালো লাগছে না, মনে হচ্ছে একটুখানি হাওয়াতে বসি। তারপরে দেখো মাছটা আমার ভাজার আগে ভাবলাম যে তেল লঙ্কা করে নিই, কারণ আলু ভাতের জন্য তেল লঙ্কা ভাজতে হবে, ওই জন্য প্রথমে দেখো তেল দিয়ে আমি লঙ্কা কুচিয়ে তেল লঙ্কাটা আগে করে দেবো, অল্প দুটি জিরে দিয়ে দেবো। আর দেখবো আলু ভাতের সঙ্গে না জিরে দিলে খুব ভালো লাগে খেতে আলু ভাতেটা। আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। আমি শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে খেতে বেশি ভালোবাসি, কিন্তু বাড়িতে চেঁচায় যে শুকনো লঙ্কা খারাপ, ওই জন্য শুকনো লঙ্কা দিয়ে মানে আলু ভাতে খেতে দেয় না, ওই জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে ভালো করে ভেজে নিই, নিয়ে আলু ভাতের জন্য রাখি। আর প্রথমে দেখো এটা ভেজে নিয়ে তুলে নেবো, তারপর আমি মাছটাকে ভাজবো, কেননা মাছ মানে মাছের তো ঠেকাবো না, নিরামিষ মা খাবে, ওই জন্য আমি আগে দেখো তেল লঙ্কা করে নিচ্ছি। তেলটা কত সুন্দর করে ভেজে নিলাম, মানে একটু ঝাল থাকে না জানো তো, এরকম করে ভাজলে, আর একটু কাঁচা কাঁচা করে ভাজলে না খুব ঝাল থাকে লঙ্কাগুলো, আর সোনাই খেতে পারে না, ওই জন্য বেশি করে ভাজি দিয়ে তারপরে আমি তুলে নিই, মানে লঙ্কাগুলো বেশি করে ভেজে নিই। আর কাঁচা লঙ্কা একটু বেশি পরিমাণ ভাজা হলে না ঝালটা কম লাগে, যেটা আমি দেখেছি। কারণ যত লঙ্কা খুব ঝাল হোক কিন্তু বেশি করে ভেজে নেবে দেখবে তেলে একদম ঝালটা থাকবে না। তারপর দেখো তেল লঙ্কাটা করা হয়ে গেল, আবার আমি কড়াইয়ে তেল দিয়ে মাছটাকে ভেজে নেবো।
একটা মাছের জন্য বেশি তেল দেওয়া হয়ে গেল মনে হচ্ছে। দেখো তাহলে মাছটা ভেজে নিচ্ছে, আর মাছটা পিসটা বড়ই আছে, সোনাই বেশ হয়ে যাবে একা। আর এই একটা মাছে মা বলছিল আবার ঝোল কর, পটল দিয়ে আলু দিয়ে ঝোল কর। একটা মাছের জন্য আবার কী ঝোল করবো বলো তো? আমরা থাক ঝোল করবো না, আমি শুধু মাছটা ভেজে দিই আর ওর সঙ্গে অল্প পেঁয়াজ দিয়ে দিই, তাহলে ভাজাটা ভালো হয়ে যাবে, মাছ খেতেও ভালো লাগবে। দেখবে মাছে পেঁয়াজের ভাজাটা বেশ ভালো লাগে খেতে। আর সোনাইকেও জিজ্ঞেস করলাম, বলছে মা ভেজে দাও শুধু, আর মাছে পেঁয়াজ আর ঝোল করতে হবে না। ঝোল করলে যদিও ভালো হয়, কিন্তু আর ভালো লাগছিলো না করতে, আর ঝোল করবো না। দিয়ে শুধু মাছটাকে ভাজলাম, ভেজে তার মধ্যে মাছটাকে তুলে নেবো, তুলে ওই তেলেই অল্প পেঁয়াজগুলো ভেজে নেবো, তাহলে হয়ে যাবে। আর দেখো ভাত আর কুমড়োর তরকারি, আলু সেদ্ধ আর মাছের পেঁয়াজে ভাজা আর টক আছে, মানে টক আগের দিনকার করে রাখা আছে, সেই টকটা আছে। ওতে আমাদের আমি সোনাই আর মা তো বা ওর বাপি খাবে না, কিন্তু বাড়িতে যদি একটা বড়ো বেটা ছেলে খায় কেউ, তাহলে আর একটা তরকারি করতে হয়। কিন্তু আমাদের নিজেদের জন্য মনে হয় বেশি কিছু করবো না, হালকা করে রান্না করলে হবে। এমন এমন দিন আছে একদিন জানো তো এক প্যাকেট দই নিয়ে আসি আর অনেকটা করে আলু ভাতে করে নিই আর টক রেখে দিই, ওতে কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। মানে আর তরকারি ফরকারি করি না। আর তরকারি আমারও খুব একটা যে প্রিয় তা নয়, মুড়ি খেতে একটু তরকারি লাগে, কিন্তু ভাতের সঙ্গে আমার তরকারি খুব একটা লাগে না। একটু আলু সেদ্ধ বা পটল ভাজা, একটু টক, এগুলো হলেই আমার কিন্তু হয়ে যায়। আর সোনাইও সেরকম হয়ে যায় জানো তো, ও ওইভাবেই মানে সবজি হলেও হয় না হয়। আর বাইরে দেখো সূর্য মামা দেখো একদম মাথার কাছে চলে এসছে, এখন 1টা বাজছে, এখন দেখো রান্না শেষ হলো না। আর দেখো দুপুরে যেন খা খা করছে একদম, এত রোদ। আর ড্রাগন গাছটা দেখো কত লম্বা হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে কিন্তু বেশ খুব একটা মোটাচ্ছে না জানো তো। আর দ্বিতীয় আর এক কোনো ডাল বেরোচ্ছে না মানে সাইড থেকে। আমি জিজ্ঞেস করছিলাম মানে যার কাছে নিয়েছি, ও বলছে তুমি সার দাও তাহলে ঠিক হয়ে যাবে। আর কাঞ্চন ফুলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আজকে কাজ বন্ধ আছে, কেউ আসেনি, একদম সব গাড়িগুলো দাঁড়িয়েই রয়েছে দেখছি। এক মনে হচ্ছে যখন এখন মনে হচ্ছে দুপুরটা, এই দুপুরটা সত্যিকারের মনে হয় চারিদিক সেই নিশুতি রাতে যেমন সেরকম দুপুরটা লাগছে। এত রোদ, বাইরে বেরোবে কে? কেউ বেরোবে না। দেখো পেঁয়াজটা ভাজা গেছে, ওর মাঝে আমি দেখো মাছটা দিয়ে দিলাম। আর সোনাই দেখো নাড়ছে, আর আমি ভিডিওটা আমি করছি আর সোনাই নাড়ছে। আর ভালো লাগবে খেতে, আমি বুঝতে পারছি। আর পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজা ভাজা না আমার খুব ভালো লাগে ভাত দিয়ে খেতে। আর বেশি আর মা আমাদের বাড়িতে না চেঁচা জানো তো, বলে কি এগুলো খেলে গ্যাস হবে, ওই জন্য খেতেও দেয় না, যে না গ্যাসের জন্যে। আর এই ফুলের গাছগুলো না সোনাই লাগিয়েছে, জল দিতে ভুলে গেছি, কারণ সকাল সকাল বেরিয়ে গেছি তো জল দেওয়া হয় না, দেখো শুকিয়ে গেছে। চলো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল নিয়ে। সবাইকে টাটা, ভালো থাকবে।